Hello dear students, welcome to Jnanpith. This is RKD with you. Already তোমরা পিনাকেল সিরিজের প্রথম ক্লাসটা পেয়ে গেছো। প্রথম ক্লাসটা হয়েছিল ফিল ইন the ব্ল্যাঙ্কসের উপর। তো আজকে একটা ডিফারেন্ট টপিকের উপর পিনাকেল ক্লাস হবে, যেটা আমরা সাজিয়েছি সিনোনিমস দিয়ে। এই প্রত্যেকটা কোয়েশ্চেন আমাদের SSC CGL 2022 এর টায়ার ওয়ানে এসেছে। তো আজকের ক্লাসে সিনোনিমসের কোয়েশ্চেন্স রয়েছে 37টা। তো চলো দেরি না করে আজকে আমরা ক্লাসে ফোকাস করি। তো আজকের সিনোনিম ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে এটা, the synonym of confusion. Confusion শব্দটির সমার্থক শব্দ কি? তো প্রথমেই বলবো কনফিউশন ওয়ার্ডটা হচ্ছে নাউন। যখন কোনো শব্দের শেষে তোমরা SION, TION, MENT দেখবে, বেশিরভাগ ক্ষেত্রেই সেই শব্দগুলো নাউন হয়। তো কনফিউশন শব্দের মানে হচ্ছে বিভ্রান্তি বা বিশৃঙ্খলা। সমার্থক শব্দ হবে অপশান ডি কমোশন, দুটোর একই মানে আছে। তাহলে কোয়েশ্চেন নাম্বার 1 অপশান ডি। 2 নাম্বার কম্পিটেন্স, এটার মানে কি? এটার সমার্থক শব্দই বা কি আছে? চারটে অপশান দেওয়া আছে এখানে। তো কম্পিটেন্ট শব্দটির মানে হচ্ছে সামর্থ্যবান, সমর্থ বা শক্তিশালীও অনেক সময় বলা হয়। তাহলে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ পার্টস অফ স্পিচের দিক থেকে। তাহলে এখানে অ্যান্সার হবে অপশান সি ক্যাপেবল। তো কম্পিটেন্ট আর ক্যাপেবলের দুটোরই একই মানে, সমর্থ বা সামর্থ্যবান। Question number 2 option C. Next one, announce মানে কি? ঘোষণা দেওয়া, সবাইকে জানিয়ে দেওয়া। ওয়ান টাইপ অফ অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে এই অ্যানাউন্স করা। সেটা কখনো ভিডিও অ্যানাউন্সমেন্ট হতে পারে, কখনো অডিও অ্যানাউন্সমেন্টও হতে পারে, কিন্তু বোথ are the advertisements. তো অ্যানাউন্সের সমার্থক শব্দ হবে অ্যাডভার্টাইজ। দুটোই ভার্ব মানে ক্রিয়া, অ্যানাউন্সও ভার্ব, অ্যাডভার্টাইজও ভার্ব। কিন্তু এই অ্যানাউন্সের সাথে যদি আমরা মেন্ট জুড়ে দেই, অ্যানাউন্সমেন্ট, তা তখন গিয়ে হয়ে যাবে নাউন, তাই না? অ্যাডভার্টাইজের সঙ্গে যখন আমরা মেন্ট জুড়ে দেব তখন গিয়ে সেটাও হয়ে যাবে নাউন। ঠিক যেটা আগের প্রশ্নে বলেছিলাম যে যখন কোনো শব্দের শেষে তোমরা MENT ment, TION এবং SION পাবে, সেই ধরনের শব্দগুলো অবশ্যই নাউন হয়। তো এখানে ভার্বেরা। Question number 3 option D. 4 number, sporadic শব্দের মানে কি? স্পোরাডিক শব্দটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। নাউন বা প্রনাউনকে যে মডিফাই করে তাকে আমরা অ্যাডজেক্টিভ বা বিশেষণ বলি। তো স্পোরাডিক শব্দের মানে হচ্ছে বিক্ষিপ্ত, যা নিয়মিত নয়, অকেশনালি কিছু হয়। তাহলে স্পোরাডিকের সমার্থক শব্দ হবে occasional, one which is not regular but sporadic or occasional. তাহলে স্পোরাডিক আর অকেশনাল একই মানে হবে, যেহেতু তারা সিনোনিম, দুটোই অ্যাডজেক্টিভ।
বিক্ষিপ্ত এবং অনিয়মিত, এই দুটো মানে আমরা করতে পারি এখানে। তাহলে কোশ্চেন নাম্বার 4 অপশান ডি। পরের প্রশ্ন, মোরাল শব্দটির মানে কি? একটা মজার বিষয় আছে এখানে যে মোরালটা মানে হচ্ছে নৈতিক বা নীতিকথাও হয়, নৈতিক মানেও হয় আবার নীতিকথা হয়। তো এই মোরাল শব্দটা নাউন এবং অ্যাডজেক্টিভ দুটোই হয়। যখন আমরা কোনো ছোট গল্প, যেমন ছোটবেলা আমরা পড়েছিলাম ইসব শর্ট স্টোরি, তার নিচে একটা লাইন দেওয়া থাকতো, লোভে পাপ পাপে মৃত্যু, never trust a crooked person, এই ধরনের লাইনগুলো, এগুলো হচ্ছে মোরাল, তখন এটা নাউন। কিন্তু মোরাল যখন আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করব তখনও এই শব্দটাই থাকবে। তার মানে কি হবে তখন? নৈতিক। মোরালকে যখন আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করব তখন তার মানে হয়ে যাবে নৈতিক, আর যখন নাউন হিসেবে ব্যবহার করব তখন হবে নীতিকথা। তাহলে এখানে মোরালের সিনোনিম হচ্ছে এথিক্যাল, এটাও কিন্তু অ্যাডজেক্টিভ, মানে কি? নৈতিক। তাহলে মোরাল আর এথিক্যালের মানে হচ্ছে নৈতিক, সিনোনিম হচ্ছে এরা। মোরালের synonym ethical. Question number 5 option A. Next one, delectable, সুস্বাদু, নয়নাভিরাম, দুর্দান্ত, খুবই ভালো, delectable, very easy, delicious, adjective, এটাও অ্যাডজেক্টিভ। পার্ট অফ স্পিচ বলার কারণ হচ্ছে যাতে তোমাদের নাম্বার 1 বানানে সমস্যা না হয়, নাম্বার 2 সেই শব্দের মানেটা জানতে পারো। আরেকটা কারণ হচ্ছে যখনই সিনোনিম বা অ্যান্টোনিম তোমরা করবে, খেয়াল করবে যদি কোয়েশ্চেনটা যদি অ্যাডজেক্টিভে থাকে তাহলে তার অ্যান্সারটাও কিন্তু অ্যাডজেক্টিভে যাবে। লাইকওয়াইজ কোয়েশ্চেনটা যদি ভার্বে থাকে অ্যান্সারটাও তার ভার্বে হবে। কোয়েশ্চেনটা যদি অ্যাডভার্ব হয় তাহলে তার সিনোনিম বা অ্যান্টোনিমটাও অ্যাডভার্বই হবে। অন্তত 99.99 ক্ষেত্রে এটাই ঘটে থাকে। তাই প্রত্যেকটা কোয়েশ্চেনের প্রত্যেকটা শব্দকে আমি পার্ট অফ স্পিচে ফেলে দেখাচ্ছি, কোন পার্ট অফ স্পিচ সেটা বলছি। তো next one, question number 6 option B. 7 number, modern শব্দের মানে কি? আধুনিক বা নতুন। তাহলে সমার্থক শব্দ বা সিনোনিম হবে নিউ, এটাও দুটোই অ্যাডজেক্টিভ, বিশেষণ। তাহলে কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে অপশান এ। 8 নাম্বার প্রশ্ন, এক্সাল্টেশন মানে কি? উচ্ছ্বাস, দুর্দান্ত আনন্দ, এক্সাল্টেশন নাউন। এই দেখো TION আছে, কি বলছিলাম? যে শব্দের পর TION, SION বা MENT থাকবে সেটা নাউন হতে। এখানে কি আছে? TION আছে, নাউন। আচ্ছা, এটা যখন নাউন হয়েছে তার সিনোনিমটাও কিন্তু নাউনই হবে। কি হলো অ্যান্সার? ইক্সটাসি মানে কি? আনন্দ বা উচ্ছ্বাস। ক্লিয়ার করতে পেরেছি? Question number 8 option B, ইক্সটেসিটাও কিন্তু noun, mind it. 9, the synonym of illness. এইটা খুবই সোজা, আজকের ক্লাসের most probably one of the easiest questions is this. Illness মানে অসুখ বা রোগ, সিকনেস।
নেস থাকলেও কিন্তু নাউন হয়, আর এখানে ইলনেসটাও নাউন, সিকনেসটাও নাউন, ডিস্টারবেন্সও নাউন, ডিসইন্টিগ্রেশন নাউন, ডিসঅর্ডার, প্রত্যেকটা এখানে কিন্তু নাউন। তাহলে ইলনেসের সমার্থক শব্দ কি? সিকনেস, অসুস্থ বা রোগ বা অসুখ। কোশ্চেন নাম্বার 10, নেক্সাস শব্দের মানে কি? নেক্সাস শব্দের বাংলা মানে হচ্ছে যোগাযোগ বা সংযোগ। যোগাযোগ বা সংযোগ নেক্সাসের মানে। এটা কি, নেক্সাসটা কি নাউন? তাহলে এর সিনোনিম হচ্ছে লিঙ্ক, এটাও কিন্তু নাউন, মানে কি সংযোগ। অনেকে ভাবে যে অ্যালাইনমেন্ট কেন হবে না? অ্যালাইনমেন্টের মানে হচ্ছে ঠিকঠাক সাজানো, যেখানে যা রাখা উচিত সেখানে সেটা রেখে সাজিয়ে দেওয়া। তাহলে কোয়েশ্চেন নাম্বার 10 হচ্ছে অপশান সি, নেক্সাসের সিনোনিম হচ্ছে অপশান সি লিঙ্ক। 11 number, mutate, X-Men Apocalypse, X-Men First Class, এই মুভিগুলো আমরা কে না দেখেছি? তো ওই মুভিতে কি দেখা যায়? একটা মানুষ অন্য একটা রূপে মিউটেট করে। তো মিউটেট মানে কেউ বলে রূপান্তর, কেউ বলে পরিবর্তন। রূপান্তর আর পরিবর্তন টেকনিক্যালি স্পিকিং দুটো এক জিনিস নয়, আলাদা আলাদা, কিন্তু অন্তত রূপের অন্তর হয়, পরিবর্তন তো হয়। সেই ক্ষেত্রে মিউটেট মানে আমরা এখানে সিনোনিম করব চেঞ্জ, রূপান্তরও বলতে পারি, চেঞ্জও বলতে পারি, ভার্ব হবে। মিউটেট মানে রূপান্তর করা বা পরিবর্তন করা, এটা ভার্ব, চেঞ্জও ভার্ব। আবার চেঞ্জ অনেক সময় নাউন হিসেবেও আমরা ব্যবহার করি স্থানকাল পাত্র ভেদে। তাহলে কোশ্চেন নাম্বার 11 অপশান সি। 12 number, satisfaction, সন্তুষ্টি, তার সমার্থক শব্দ কি হবে? কন্টেন্টমেন্ট। এই যে দেখো TION আছে, নাউন হয়ে গেছে, এখানে MENT আছে, নাউন হয়ে গেছে। তাহলে সিনোনিমের ক্ষেত্রে, অ্যান্টোনিমের ক্ষেত্রে এটা দেখা যায় বেশি, কোয়েশ্চেনটা যদি নাউন থাকে তার অ্যান্সারটাও কিন্তু নাউনই হয়েছে, এই ক্ষেত্রে সেটাই দেখতে পাচ্ছি আমরা। তাহলে স্যাটিসফ্যাকশন মানে সন্তুষ্টি, কন্টেন্টমেন্ট মানেও সন্তুষ্টি। Question number 12 option C. Next one, deliberate, পরিকল্পনা করে, সুচিন্তিতভাবে, ডেলিবারেট মানে তাহলে কি হলো? প্ল্যান। প্ল্যানটা অনেক সময় অ্যাডজেক্টিভও হয়, আবার অনেক সময় ভার্বও হয়। ডেলিবারেটও তাই, ডেলিবারেটটা এখানে ভার্বও হতে পারে। তাহলে ডেলিবারেট মানে হচ্ছে সুচিন্তিতভাবে বা সুচিন্তিত কোনো কিছু করা, সুচিন্তিতভাবে। প্ল্যান মানেও তাই, পরিকল্পনা করে কোনো কিছু করা। বোঝা গেল? তাহলে কোয়েশ্চেন নাম্বার 13 হচ্ছে অপশান সি। 14, ম্যাগনিফাইয়ের সমার্থক শব্দ কি? খুব সোজা, ম্যাগনিফাই মানে কি? এক্সপ্যান্ড বা এক্সটেন্ড করা, বড় করে দেখা। ঠিক যেমন আমরা ক্লাস 11-12-এ যখন আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করতাম ওই বায়োলজিতে, মাইক্রোস্কোপ দিয়ে আমরা কি দেখতাম?
আমের পাতায় কি আছে, কি কোষ আছে, তারপর এমিবা, বিভিন্ন ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, প্রোটোজোয়া ইত্যাদি দেখতাম আমরা মাইক্রোস্কোপ দিয়ে। কেন সেটাকে বড় করে দেখানো। ম্যাগনিফাই মানে বড় করে দেখানো। তোমার সমার্থক শব্দ এক্সপেন্ড, আবার এক্সটেন্ডও হয় অনেক সময়। তাহলে ম্যাগনিফাইয়ের সমার্থক শব্দ এক্সপেন্ড, এটাও ভার্ব, এটাও ভার্ব, দুটোই ভার্ব এখানে। 15 নাম্বার, রিমর্স মানে কি? অনুতাপ। তার সমার্থক শব্দ হবে রিপেন্টান্স, দুটোই নাউন। রিমর্স আর রিপেন্টান্স দুটোই নাউন। রিমর্স মানে অনুতাপ, রিপেন্টান্স মানেও অনুতাপ। Question number 15 option A. 16, stagnant. Stagnant মানে স্থির, যেখানে কোনো মোশন নেই। স্ট্যাগন্যান্ট আমরা রাইটিং স্কিল করেছি তো ছোটোবেলায় 9-10-এ, যখন আমরা কোনো এডিটোরিয়াল লেটার লিখতে গেছি, mosquitoes breed in the stagnant pool of water, মানে একটা স্থির জলাশয়ে মশারা ডিম পাড়ে। তাহলে স্ট্যাগন্যান্ট মানে হচ্ছে স্থির, where there is no motion, that means motionless. তাহলে স্ট্যাগন্যান্টের সমার্থক শব্দ হচ্ছে মোশনলেস। কি হবে এটা? স্ট্যাগন্যান্ট অ্যাডজেক্টিভ, একটা অবস্থার কথা বলছেন, মোশনলেসও তাই অ্যাডজেক্টিভ। বারবার এক জিনিস বলছি, কোয়েশ্চেন অ্যাডজেক্টিভে আছে, অ্যান্সারও অ্যাডজেক্টিভে। হোপফুলি ক্লিয়ার করতে পেরেছি এটা। তাহলে question number 16 option A. 17, perils মানে কি? বিপদ, প্রচণ্ড বিপদ বা বিপদ সংকুলতা। অ্যান্সার হবে হ্যাজার্ডস, নাউন, দুটোই নাউন। পেরিল মানেও বিপদ, হ্যাজার্ড মানেও বিপদ বা প্রতিকূল পরিস্থিতি, দুটোই এখানে নাউন। এটাও নাউন, এটাও নাউন। তাহলে 17 হচ্ছে অপশান সি, দুটোই নাউন মানে বিশেষ্য। 17 অপশান সি। তারপর 18 ভয়েড, শূন্যস্থান, ফাঁকা জায়গা। ভয়েড শব্দের মানে এগুলো হতে পারে। তাহলে বুঝতেই পারছো অ্যান্সার কি হবে, গ্যাপ। এ নিয়ে আর বেশি কিছু বলবো না। পরেরটা 19 নাম্বার, অব্লিগেটরি, বাধ্যতামূলক, টরি নাউন, ORY আছে। এই ধরনের শব্দগুলো MENT, TION, SION, NESS, তারপর ORY, TORY, এই ধরনের এই লেটারগুলো যে শব্দের পেছনে থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে সেই শব্দগুলো নাউন হয়। অব্লিগেটরিও এখানে নাউন মানে বাধ্যতামূলক, কি হবে? Compulsory, option B answer. অব্লিগেটরির সমার্থক শব্দ হবে কম্পালসারি। আরেকটা কি হতে পারে? আরেকটা হতে পারে ম্যান্ডেটারি।
এটা খুব আসে পরীক্ষায়, তাই এটা লিখলাম, ম্যান্ডেটারি। তাহলে কোয়েশ্চেন নাম্বার 19 হচ্ছে option B. 20, the synonym of hysterical. Hysterical মানে কি? স্নায়ু বিকলতা, স্নায়ু দৌর্বল্য, প্রচণ্ড ভীত হয়ে যাওয়া, প্রচণ্ড মজার বা এক্সট্রিমলি এক্সাইটেড যদি হয় কেউ, সেটাকে আমরা বলি hysterical. Extremely excitement caused from a funny incident, extremely funny, সাংঘাতিক মজার। হিস্টেরিক্যালের সমার্থক শব্দ হচ্ছে ফানি। দুটোই এখানে অ্যাডজেক্টিভ, দুটোই অ্যাডজেক্টিভ এটা। কোয়েশ্চেন নাম্বার 20 হচ্ছে অপশান সি। 21, ইনান্ডেটেড শব্দটির মানে কি? আমরা যখন রাইটিং স্কিল লিখেছি ক্লাস 9-10-এ, প্লাবনের বা বন্যার যেখানে ফ্লাড হয়েছে, কেরালায় ফ্লাড হয়েছে, নেপালে ফ্লাড হয়েছে, তখন এই শব্দটা ব্যবহার করতাম। River water inundated the entire village, সমগ্র গ্রামটাকে প্লাবিত করে দিয়েছে নদীর জল। তাহলে ইনান্ডেটেড শব্দের মানে হচ্ছে প্লাবিত করলো, ভার্ব এটা, সিম্পল পাস্ট টেন্সের ভার্ব। ইনান্ডেটেড এটা V2ও হতে পারে, V3ও হতে পারে। তাহলে কি হবে? ওভারহোয়েলমড, ছাপিয়ে চলে যাওয়া বা প্লাবিত করে দেওয়া। এটাও ভার্বের সেকেন্ড ফর্ম হতে পারে বা থার্ড ফর্ম হতে পারে। তাহলে 21 হচ্ছে অপশান ডি। 22, কিন। কিন মানে কি? প্রখর, তীক্ষ্ণ, খুবই উৎসাহী, অত্যুৎসাহী। তাহলে অ্যান্সার হবে অপশান বি, অ্যাডজেক্টিভ। দুটোই অ্যাডজেক্টিভ আছে এখানে, দুটোই বিশেষণ আছে। তাহলে 22 অপশান বি। 23, পার্সিভারেন্স, অধ্যবসায়, উদ্যম। Capacity to being the same for a long time, অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে একই রকম থেকে যাওয়া। সমার্থক শব্দ হবে steadfastness, means the capacity to being the same for a long period, অনেক দিন ধরে একই ধরনের থেকে যাওয়া, মানে অধ্যবসায় করে একই কাজ করে যাওয়া বারবার, উদ্যমী, এটা হচ্ছে স্টেডফাস্টনেস। এই দেখেছো নেস আছে, NESS, ness, noun. Perseverance এটাও নাউন, অধ্যবসায় বা উদ্যম বা লেগে থাকার যে মানসিকতা, capacity to being the same for a long time. তাহলে question number 23 option C. 24, amend. কনস্টিটিউশনের সাথে এই শব্দটা খুব আসে কিন্তু, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট। তো অ্যামেন্ড শব্দটার মানে হচ্ছে সংশোধন করা, এটা এখানে ভার্ব, অ্যামেন্ড শব্দটা ভার্ব, এর সঙ্গে যদি আমরা মেন্ট জুড়ে দেই তখন গিয়ে সেটা হয়ে যাবে নাউন। অ্যামেন্ডমেন্ট শব্দের মানে হচ্ছে সংশোধন, সংশোধন, এটা নাউন। তো অ্যামেন্ড শব্দের মানে হচ্ছে সংশোধন করা।
ভার্ব এটা, তাহলে অ্যান্সার কি হবে? রেকটিফাই, এটাও কিন্তু ভার্ব, রেকটিফাইটাও ভার্ব। তাহলে 24 হচ্ছে অপশান এ। 25 ইম্পিড, বাধা দেওয়া, কারো সামনে বাধা দেওয়া বা প্রতিবন্ধকতা তৈরি করা, অ্যান্সার হবে অপশান ডি হিন্ডার। এটাও ভার্ব, এটাও ভার্ব, দুটোর মানেই হচ্ছে বাধা দেওয়া বা প্রতিবন্ধকতা তৈরি করা। ইম্পিডের সিনোনিম হচ্ছে হিন্ডার। 26, তাহলে 25 হচ্ছে ডি। 26 ভিভাসিয়াস মানে কি? অ্যাডজেক্টিভ তো বটেই, বুঝতেই পারছো দেখে, অ্যাডজেক্টিভ নিঃসন্দেহে, মানে কি? প্রাণোচ্ছল, প্রাণবন্ত, জীবনী শক্তিতে পরিপূর্ণ, আনন্দময়। অ্যান্সার হবে এনার্জেটিক, জীবনী শক্তিতে পরিপূর্ণ, উচ্ছল, প্রাণবন্ত, দুর্দান্ত সব মানে হতে পারে। তাহলে ভিভাসিয়াসের সমার্থক বা সিনোনিম হচ্ছে এনার্জেটিক, এটাও কিন্তু অ্যাডজেক্টিভ মানে বিশেষণ। এই দুটো শব্দ কোনো না কোনো নাউন বা প্রোনাউনকেই মডিফাই করবে সব সময়। অ্যাডজেক্টিভের যা কাজ আছে এরাও তাই করবে। 26 হচ্ছে option A. 27 mercy, noun, ক্ষমা, নাউন। মার্সি শব্দের মানে ক্ষমা, কি হবে তার সমার্থক শব্দ? ক্লিমেন্সি, এটাও নাউন, এটাও নাউন। আবার রিপিট করছি, কোয়েশ্চেন যদি নাউন থাকে সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে, তাহলে তার অ্যান্সার that means সিনোনিমটাও নাউনই হবে। তাই হচ্ছে এখানে মার্সিও নাউন, ক্লিমেন্সিও নাউন, দুটোর মানে কি একই মানে হবে, ক্ষমা, যেহেতু সিনোনিম আছে। 27 অপশান সি। 28 টিরেনি বা টাইরেনি, যে যেটাই বলো না কেন, তার সমার্থক শব্দ কি? অত্যাচার বা একনায়কতন্ত্র। একনায়কতন্ত্র হলেই তো অত্যাচার হয়, যেমন চীনে আর কি একজন শাসন করছে, আমেরিকাতে অবশ্য সংসদীয় ব্যাপার আছে, চীনে তো প্রেসিডেন্ট যা বলবে তাই। প্রাচীন ভারতে ছিল রাজা যা বলতো তাই, সুলতান, মুঘল সুলতান এক একটা কি বলবো টাইরেন্ট ছিল, আকবর থেকে শুরু করে বাবর, প্রত্যেকে, আওরঙ্গজেব, আলাউদ্দিন খিলজি, সব কটা ছিল টাইরেন্ট, মানে একনায়ক, একনায়কতন্ত্র চালাতো তারা। কি হবে টাইরেন্টের সমার্থক শব্দ? অটোক্রেসি। দুটোই কিন্তু নাউন হবে, দুটোর মানে অত্যাচার বা একনায়কতন্ত্রতা বোঝায়। তাহলে 28 হচ্ছে অপশান এ। 29 সুপারফিশিয়াল। সুপারফিশিয়াল শব্দের বেশ কয়েকটা মানে হয়, যেমন ধরো উপর উপর, ভাসা ভাসা, অগভীর, মানে ভেতরে যায় না, গভীরতা নেই। তাহলে সুপারফিশিয়ালটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, অগভীর, ভাসা ভাসা, উপর উপর। সিনোনিম হচ্ছে শ্যালো, তার মানেও হচ্ছে অগভীর, এবং এটা অবশ্যই একটা অ্যাডজেক্টিভ। সুপারফিশিয়ালটাও তাই। তাহলে সুপারফিশিয়ালের সমার্থক শব্দ হচ্ছে শ্যালো, দুজনের মানেই হচ্ছে অগভীর এবং দুজনেই adjective. 29 option A. 30 plausible এর সমার্থক শব্দ বা সিনোনিম কি আছে? প্লসিবল শব্দের মানে হচ্ছে ক্রেডিবল, যাকে সহজে বিশ্বাস করা যায় বা যে বিশ্বাসযোগ্য। তাহলে very easy, credible adjective, এটাও বিশেষণ, এটাও বিশেষণ, দুটোই তাই। তাহলে ক্রেডিবল আর প্লসিবলের বেঙ্গলি মিনিং হচ্ছে বিশ্বাসযোগ্য বা যাকে বিশ্বাস করা যায়, এইরকম হলো। তাহলে 30 হচ্ছে অপশান সি। 31, রেথফুল। রেথ শব্দটা অ্যাঙ্গার থেকে আরও কয়েক ধাপ উপরে। অ্যাংরি বা অ্যাঙ্গার মানেও রাগ, অ্যাংরি মানেও রাগী, রাগান্বিত। রেথফুল মানে হচ্ছে রাগে বা ক্রোধে অগ্নিশর্মা হয়ে ওঠা, সাংঘাতিক, সীমাহীন, কোনো ফ্যাদোমিটার দিয়েও এই রাগকে মাপা যাবে না। রেথফুল, এত ফিউরিয়াস হয়ে উঠেছে। হ্যাঁ, ঠিক ধরেছো, ফিউরিয়াস হবে সমার্থক শব্দ, দুটোই অ্যাডজেক্টিভ আছে। রেথফুল মানে সাংঘাতিক ক্রোধান্বিত, ফিউরিয়াস মানেও ভাই ক্রোধান্বিত। 31 option C. 32, most probably নয়, আমি ড্যাম শিওর যে এই প্রশ্নটা সবচেয়ে সোজা আজকের এই আমাদের এই পিনাকেল ক্লাসের যে আমরা সিনোনিম টপিক নিয়ে ক্লাস করছি তার মধ্যে সবচেয়ে সহজ টপিক হচ্ছে বা সবচেয়ে সহজ কোশ্চেন হচ্ছে এইটা। ওল্ডের সমার্থক শব্দ কি? এটা হবে এইজড, পুরনো, বয়স হয়ে গেছে এরকম। আচ্ছা, এইজ না থেকে যদি এনসিয়েন্ট থাকতো তাহলে সেটা হতো। তোমাদের জন্য একটা সহজ প্রশ্ন রেখে যাব, তোমরা কমেন্ট সেকশন অবশ্যই বলবে যারা এই ক্লাসটা ফলো করবে যে ওল্ড আর এজ এরা কি পার্ট অফ স্পিচে আছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। 32 হচ্ছে অপশান বি। 33 কি আছে দেখো, 33-তে আছে কনসেনসাসের সমার্থক শব্দ কি? তো কনসেনসাসের মানেটা আগে জানতে হবে। কনসেনসাস মানে হচ্ছে ঐকমত্য বা সহমত। সমার্থক শব্দ হচ্ছে এগ্রিমেন্ট। অনেকে বলে এগ্রিমেন্ট মানে চুক্তি হয়, কিন্তু কনসেনসাসের সমার্থক বা সিনোনিমও হবে এগ্রিমেন্ট, মানে কি ঐকমত্য। এটাও নাউন, এটাও নাউন, মানে কি ঐকমত্য বা সহমত। তাহলে 33 হচ্ছে অপশান ডি। 34, বেফেল শব্দের মানে কি? বিভ্রান্ত করা, ভার্ব। এটা বেফেলটা হচ্ছে একটা ভার্ব, মানে বাংলা মানে হচ্ছে বিভ্রান্ত করা বা হতবুদ্ধি করে দেওয়া কাউকে। সমার্থক শব্দ হবে পাজল, এটাও ভার্ব, এটাও ভার্ব। 34 হচ্ছে অপশান এ। 35, কনস্পায়ার শব্দটির সমার্থক শব্দ কি? ম্যাকবেথ পড়েনি এমন স্টুডেন্ট বা বাঙালি কিন্তু কমই আছে, ইংলিশের কথা বাদই দিলাম। এখানে দেখা যাচ্ছে ম্যাকবেথ আর লেডি ম্যাকবেথ কনস্পিরেসি করে ডানকানকে মেরে দেয়, ঘুমন্ত ডানকানকে। তো কনস্পিরেসি মানে হচ্ছে ষড়যন্ত্র, ওটা নাউন। কনস্পায়ার মানে হচ্ছে ষড়যন্ত্র করা, এটা প্রিন্সিপাল ভার্বের ফার্স্ট ফর্মে আছে, মানে কি ষড়যন্ত্র করা। তাহলে সমার্থক বা শব্দ বা সিনোনিম হবে প্লট। কনস্পায়ারের সমার্থক শব্দ হচ্ছে প্লট, এটাও কিন্তু ভার্ব এখানে। 35 option C. 36 fatigue. যারা আর কদিন পরেই পুলিশ হতে চলেছ, West Bengal police, Calcutta police, তারা প্রত্যেকেই যখন ট্রেনিং পিরিয়ড শুরু করবে প্রথমেই তোমাদের যে ফ্যাটিগ করানো হবে, একটা বড় একটা হেঁসো দিয়ে দেবে, ওই হেঁসো দিয়ে বলবে জঙ্গল সাফ করো, পরিশ্রম করো, ওটাকেই বলা হয় ফ্যাটিগ। তো ফ্যাটিগ মানে হচ্ছে ক্লান্তি, সমার্থক শব্দ বা সিনোনিম হচ্ছে টায়ার্ডনেস, দুটোই নাউন, ঠিক আছে, নেস আছে। তাহলে কি আমরা খেয়াল করলাম আজকের এই পিনাকেল ক্লাসে সিনোনিমের উপর যে কোয়েশ্চেন্সগুলো আমরা এনেছি, যে যে শব্দগুলোর পেছনে ment, ness, TION, SION, TORY থাকে তারা প্রত্যেকেই নাউন হয়। তোমাদের সুবিধার্থেই আমি এগুলো তথ্যগুলো তোমাদের দিচ্ছি। তাহলে ফ্যাটিকটাও এখানে নাউন কিন্তু, কেননা কোয়েশ্চেন নাউন হলে অ্যান্সারও নাউন হবে অ্যাজ ইউজুয়াল, স্বাভাবিক। তাহলে কোয়েশ্চেন নাম্বার 36 অপশান এ, দুটোর মানেই ক্লান্তি। 37 আজকের পিনাকেল ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, বিলিভ শব্দের মানে হচ্ছে বিশ্বাস, তাহলে তার সমার্থক শব্দ হচ্ছে ফেথ, দুটোই নাউন, বিশ্বাস। তাহলে আজকের ক্লাসের এটাই ছিল শেষ প্রশ্ন। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো যদি এই ক্লাসের পিডিএফ তোমরা পেতে চাও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এগুলো ছাড়াও তোমরা ফেসবুক, ইনস্টাগ্রামে আমাদের ফলো করতে পারো। যদি জ্ঞানপীঠ চ্যানেল ছাড়াও তোমরা আমাদের অফলাইন ক্লাস Haringhata Study Circle-এর সঙ্গে যুক্ত হতে চাও বা তার সম্পর্কে জানতে চাও, এই ফোন নাম্বারে অবশ্যই ফোন করতে পারো। তাহলে পিনাকেল সিরিজের সেকেন্ড ক্লাসটা আজকে আমরা শেষ করতে চলেছি। তার আগে বলবো, নেক্সট ক্লাসে পিনাকেল সিরিজেরই নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। Till then, good bye, take care.